না না ভাই, আমি প্রতিনিয়ত এটা খাইতে আসি। আর যদি আমার বাড়ির পাশে থাকতো, আমার মনে হয় যে বাড়িতে খাওয়া হইতো না, সবসময় এখানে খাওয়া হইতো। কারণ হচ্ছে এখানে যে পরিমাণ দেওয়া হয়, বাড়ি থেকে খরচ কম পড়বে। এখানে খাওয়াটা বাড়ি থেকে খরচ কম। ৭০ টাকায় বিরিয়ানি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
না দেখলে বা না আসলে এখানে আপনারা বিশ্বাস করবেন না। হ্যাঁ, অবিশ্বাস্য হলো সত্যি।
Oh my God.
মাত্র ৭০ টাকায় আপনি মুরগির বিরিয়ানি পাবেন এখানে, এবং গরুর বিরিয়ানিটা হচ্ছে ১২০ টাকা। তো ১২০ টাকার মধ্যে
মানে প্রত্যেক লোকমায় মাংস পাওয়া যায়।
এই যে মাংসের পিস ১২০ টাকার মধ্যে টেস্ট হচ্ছে অসাধারণ। প্রত্যেকটা মাংসের পিস হাতে গোনা যায়, একটা আছে যে ভাতের সাথে মিশে যায়, এটা সেরকম না, প্রত্যেকটা পিস আলাদা আলাদা এবং বড় বড়, প্রায় আপনারা ১০-১৫ পিস আর তারও অধিক মাংস আপনারা পেয়ে যাবেন ১২০ টাকার মধ্যে।
আলাদা আলাদা।
যে আমরা এখন শরীফ বিরিয়ানি হাউসের মালিক ওনার যে শরীফ আছে, ওনার সাথে আমরা কিছু কথা বলবো, ওনাকে কিছু প্রশ্ন করবো আর কি।
কেন মুরগি পাচ্ছেন?
ভাই, এই দোকান কতদিন যাবত চালাচ্ছেন?
৬ বছর হয়ে গেছে গা।
৬ বছর। এত কম দামে ভালো মাংস চাল কিভাবে ম্যানেজ করেন?
এটা ভাই আমি সীমিত ব্যবসা করি তো, বেশি ব্যবসার চিন্তা করি না আমি, এই জন্য দিতে পারি।
ও, রান্নাটা কি নিজেই করেন?
নিজে করি, লোক আছে।
আপনার বিরিয়ানির সবচেয়ে আলাদা দিকটা কি?
আলাদা দিকটা কাস্টমার বলতে পারবো, আমি এটা করতাম না।
ও, দূর দূরান্ত থেকে যে এতগুলো লোক আসে, আপনার কেমন লাগে?
আমার কাছে খুবই ভালো লাগে।
আপনার মানে পরবর্তী কোনো ই আছে যে এটা আরো বড় পরিসরে কিছু করবেন?
হয় এটা ওই যে পাশে দেখতেছেন, এটা মহিলাদের জন্য কর্ম, মানে
মানে এটা কি পুরুষদের জন্য এটা আর মহিলাদের জন্য এটা?
হ্যাঁ, দুইটা আলাদা আলাদা থাকবে।
দুটো আলাদা আলাদা থাকবে না?
হ্যাঁ, আলাদা থাকবে।
ওই যে উনি একজন বলতেছে যে
মানুষ যখন আইসা খাবার না পায় ঘুরে যায়, তখন আমার কাছে খারাপ।
ভাই আসলে আমরা তো প্রস্তুতি মনে করেন 1500 1000 মাসের প্রস্তুতি নেই, পরে আর প্রস্তুতি নেওয়া যায় না।
তাহলে এটা কি আর বাড়ানোর সম্ভাবনা আছে
আমরা তো টাইম দিই 8টা পর্যন্ত, কোনোদিন 9টা পর্যন্ত বিক্রি করি।
না? এটা আমরা যতটুকু জানি যে এটা ১টা থেকে রাত ৮টা পর্যন্ত, এর মধ্যে যদি শেষ হয়ে যায়, অনেকে আমরা ওই দিনও এসে দেখছি যে পাকুন্দিয়া থেকে অনেকে আসছে, এসে ঘুরে গেছে।
হ্যাঁ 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 শেষ হয়ে গেছে।
তো সেক্ষেত্রে কি আপনার রান্নাটা কি একটু বেশি করতে পারেন না?
না, ওই সময় আঙ্গুর খোলা সব কাহিল হয়ে যায়, পরে প্রস্তুতি নেওয়া যায় না।
ও, যার কারণে আপনারা টাইমটা লিমিট করে দিয়েছেন ১টা থেকে ৮টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা আপনাদের যে কাস্টমার গুলো আছে তাদের উদ্দেশ্যে বলার কিছু আছে?
তাদের উদ্দেশ্যে কি কমু আর, সবাই আসবেন আর ইনশাল্লাহ এই ভালো খাবার, ভালো খাবার খাইবেন ইনশাল্লাহ।
বেশি শক্ত নাকি?
খুবই না ভালো মাংস, যদি পারতাম বাড়িতে রান্না না করিয়া ফুল ফ্যামিলি নিয়ে প্রতিদিন খাইতাম, Reasonable price.
হুম। হ্যাঁ। আয় হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এখন এখানে শরীফ বিরিয়ানি হাউসের কিচেনে যাচ্ছি। আমরা কিচেনে দেখবো যে রান্না বান্নার যে অবস্থাটা, এটা আমরা আপনাদের দেখাবো। এ হচ্ছে এই যে রান্না চলতেছে অলরেডি ওই জায়গায়, মানে বিরিয়ানি সবাই খাচ্ছে, আর এদিক দিয়ে দুটা পাতিল অলরেডি আবার রান্না শুরু হয়ে গেছে প্রায়। এটা কি, এবং এখানে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে মাটির চুলায় রান্না হয়।
এই শরীফ বিরিয়ানি হাউসটা হচ্ছে এক ধরনের লাইভ কিচেনের মতো, একদিক দিয়ে রান্না চলতেছে আর একদিকে হচ্ছে খাওয়ানো হচ্ছে। এখানে আমরা অন্য কোথাও অনেক জায়গায় দেখি যে দুই দিন আগের খাবারও যেটা বেঁচে থাকে এটা ফ্রিজে রেখে তারপর খাওয়ানো হয়, কিন্তু এখানে সেরকম কিছুই নাই। এখানে হচ্ছে একদিক দিয়ে রান্না চলতেছে আর একদিক দিয়ে খাওয়ানো হচ্ছে। এখানে অলরেডি দুই পাতিল রান্না চলতেছে আর দুই পাতিল ওখানে আছে, প্রায় ওনাদের 6-7 পাতিল ওনাদের প্রতিদিন লাগে। এখানে মানে মেনলি হচ্ছে এটা একটা লাইভ কিচেনের মতো, রান্না চলতেছে, খাওয়াইতেছে, সব গরম গরম খাবার পাবেন। আমরা অনেকবার খেয়েছি এখানে, আপনারা এখানে না আসলে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে একদম শহরের চাকচিক্য কোনো পরিবেশে না, একদম মফস্বলে আমরাইদ বাজার থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে একদম নিরিবিলি পরিবেশে। এখানে মানে বাজার বলতে যে ওনার যে শরীফ বিরিয়ানি হাউসের যে ইয়া আছে, রেস্টুরেন্ট আছে, উনি পুরো বাজারটাকে জমায় রাখছে। শুধু ওনার কারণেই এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে।
আমাদের এলাকা থেকে খুবই সন্নিকটে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পপুলার। এটা পপুলার এই কারণে যে তোমার এত কম প্রাইসে এত ভালো খাবার, আসলে আমরা অনেক জায়গায় খাইছি তো মানটা অনেক ভালো। তো অনেক জায়গায় যাওয়ার পরেও মনে করি যে এরকম আমরা টেস্টি বা এরকম মানসম্মত খাবার আমরা পাই নাই, তো যার কারণে আমরা বারবার এখানে ছুটে আসি। তো আসলে আপনারাও যখনই ফ্রি থাকেন চলে আসেন এইখানে।
আপনার শরীফ ভাই মানে খাচ্ছেন কম, খাওয়াচ্ছেন বেশি।